प्यार की।
সোনা, আমি না তোমার সাথে সারা জীবন এরকম শান্তিতে থাকতে চাই।
তার আগে তুমি এটা ডিসাইড করো যে আমার সাথে থাকতে চাও নাকি শান্তিতে থাকতে চাও।
मेरे तो लग गए। प्यार की।
সোনা, আমি না তোমার সাথে সারা জীবন এরকম শান্তিতে থাকতে চাই।
তার আগে তুমি এটা ডিসাইড করো যে আমার সাথে থাকতে চাও নাকি শান্তিতে থাকতে চাও।
मेरे तो लग गए। प्यार की।
সোনা, আমি না তোমার সাথে সারা জীবন এরকম শান্তিতে থাকতে চাই।
তার আগে তুমি এটা ডিসাইড করো যে আমার সাথে থাকতে চাও নাকি শান্তিতে থাকতে চাও।
मेरे तो लग गए। प्यार की।
সোনা, আমি না তোমার সাথে সারা জীবন এরকম শান্তিতে থাকতে চাই।
তার আগে তুমি এটা ডিসাইড করো যে আমার সাথে থাকতে চাও নাকি শান্তিতে থাকতে চাও।
मेरे तो लग गए।